আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি tomato দিয়ে লেয়ার মুরগি রান্নার এক অসাধারণ রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে একটি লেয়ার মুরগি বড় বড় সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি 4টি tomato. আমি যেহেতু প্রেশার কুকার রান্না করব, তাই প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হবে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, কয়েকটি এলাচ। ফ্লেভার পাওয়ার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে তখন রেডি করা chicken দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আদা ও রসুন বাটা মিলিয়ে 2 টেবিল চামচ। এখন একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এখন ভালো করে কষিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিলাম। তেল উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব টুকরা করা tomato, ফ্লেভার পাওয়ার জন্য কয়েকটি কাঁচামরিচ। এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে 3টি সিটি বাজিয়ে নামিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেছে tomato দিয়ে লেয়ার মুরগি রান্নার রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।